গত বছরের মতো এবছরও দুর্গাপূজা উপলক্ষে খাদ্য দপ্তর থেকে রাজ্যের সকল রেশন গ্রাহকদের বিনামূল্যে চিনি, ময়দা এবং সুজি বিতরণ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অক্টোবর মাস জুড়ে বিনামূল্যে এই খাদ্য সামগ্রীগুলি বিতরণ করা হবে। বুধবার আগরতলায় মিলন চক্র এলাকায় একটি রেশন দোকানে আয়োজিত এক অনুষ্ঠানের মধ্য দিয়ে খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী বিনামূল্যে গ্রাহকদের মধ্যে এই চিনি, ময়দা এবং সুজি বিতরণ করেন। উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক মীনারানী সরকার। উল্লেখ্য, 2 কেজি ময়দা, 1 কেজি চিনি এবং 500 গ্রাম সুজি বিনামূল্যে বিতরণ করা হবে রাজ্যের সকল রেশন কার্ড হোল্ডারদের।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।